নমস্কার বন্ধুরা, আজ আমি বানাবো চিকেন কষা। তো চিকেন কষা বানানোর জন্য এখানে একটা জারের মধ্যে নিয়ে নিয়েছি টমেটো, কাঁচা লঙ্কা, আদা, রসুন, পেঁয়াজ। এখন এগুলাকে আমি পেস্ট করে নেব। এই যে হয়ে গেছে আমার পেস্ট করা। এখন একটা এখানে কড়াই বসিয়ে দিয়েছি, তার মধ্যে সর্ষের তেল দিয়ে আলুটাকে অল্প ভেজে নিয়েছি। এখন ফোড়নে দিয়ে দেব গোটা জিরা, পেঁয়াজ কুচি দিয়ে এগুলাকে সুন্দর করে ভেজে নেব। ভাজার পর আগে থেকে করে রাখা মশলাগুলোকে দিয়ে দেব, দিয়ে অল্প নাড়িয়ে নেব। ভালো করে নাড়ানোর পর দিয়ে দেব এখানে হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, শুকনা লঙ্কা গুঁড়ো দিয়ে আর একটু নাড়িয়ে নেব। নাড়ানোর পর পরিমাণ মতো নুন দিয়ে দেব। নুনটা দিয়ে চিকেনগুলোকে ছেড়ে দেব। ওখানে এগুলো ভালো করে নাড়িয়ে সব মশলার সঙ্গে মিশিয়ে দেব। মিশানোর পর আমি এগুলোকে ভালো করে কষিয়ে নেব। কষানোর খানিকক্ষণ পর এখানে ভেজে রাখা আলুগুলো দিয়ে দেব। আলুগুলো দিয়ে আর অল্প নাড়িয়ে নেব। কষানো হয়ে গেছে। এখন আমি এখানে সেদ্ধর জন্য সামান্য জল দিয়ে দেব। জলটা দিয়ে আর অল্প সময় এটাকে উতলে নেব। এই যে আমার হয়ে গেছে চিকেন কষা। তো এখানে আমি দিয়ে দিয়েছি গরম মশলা গুঁড়ো আর ধনে পাতা কুচি। এই যে দেখে নিন কেমন হয়েছে রান্নাটি। ভালো লাগলে like, comment, share করতে ভুলবেন না। ধন্যবাদ।